গোগা গ্রামীণ হাটের এটি হলো প্রথম পর্ব। প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রিয় শহর বেনাপোলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি হাট পরিভ্রমণে আপনাদের আজকে নিয়ে এসেছি বেনাপোল পোর্ট থানারই অন্তর্ভুক্ত গোগা ইউনিয়নের গোগা গ্রামীণ এই হাটে। ভালো আছেন ভাই? ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কি নিয়ে এসছেন? এই শুধু বেগুনের চারা?
আর এই শাকের ডাঁটা বাবা।
শাকের ডাঁটা আর বেগুনের চারা। বেগুনের তো এখন বিষম দাম।
হ্যাঁ, এই মাকড়া বেগুনের চারা নিয়ে আসি তাও।
রেকর্ড পরিমাণ এবছর দাম।
হ্যাঁ।
এ চারা পিস কত করে বিক্রি করছেন?
2 টাকা পিস।
2 টাকা পিস। মিঠাই মন্ডা খাওয়ার জন্য আগের দিনে বাবা বা দাদাদের হাত ধরেই এভাবে অনেকে এসেছি এই হাটে। হঠাৎ দেখলাম বাজারে এক কোনায় অনেক ভিড়। আসলাম, এই ভিড় আসলে কিসের জন্য? প্রিয় দর্শক বন্ধুরা, একটি ব্যক্তি এক কাঁদি কলা নিয়ে এসছে, সেটা কেনার জন্যই এত মানুষের ভিড়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে দেখলাম অনেক ভিড়, এই কলার কাঁদি কি আপনি নিয়ে এসছেন?
হ্যাঁ, কলা আমি নিয়ে
কত করে বলছেন এই কেজি না এই পুরো কাঁদি?
কেজিতে বলেছি 40 টাকা।
আর এই পুরো কাঁদি?
পুরো কাঁদি বলেছি 340 টাকা।
340 টাকা। কাকা কত বলেছেন?
280 টাকা।
280 টাকা। তা কত হইলে দিবেন?
এখন 300-র ওপরে রাখতে হবে।
300-র উপরে, 300-র নিচে নামবে না। বহুকাল প্রাচীন এই গোগা গ্রামীণ হাটটি সপ্তাহে প্রতি সোম ও শুক্রবার বসে গ্রামীণ এই হাট। গোগা গ্রামে কৃষিপ্রধান এই গ্রামে এখানকারই চাষিদের ক্ষেতে উৎপাদিত ফসল পণ্য টাটকা সব শাকসবজি বিক্রি করতে নিয়ে আসেন চাষিরা। তার পাশাপাশি এখানকার স্থানীয়রাও ব্যবসার জন্য ফসল পণ্য বিক্রি করতে নিয়ে আসেন এই হাটে। কি অবস্থা?
কি অবস্থা?
কি বাজার করতে আইছেন?
হ্যাঁ, বাজার করতে আইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কচুরমুখী কত করে বিক্রি করছেন?
60 টাকা কেজি।
60 টাকা। সেই কচুরমুখী যাদের রান্না করলে জমবে সেই জিনিসের দামই তো আজকে বাজারে সবচেয়ে বেশি। বেগুন?
নেই, তারপর বেগুনের দাম বেশি। বেগুন এখন 140 টাকা কেজি।
140 টাকা আজকে বাজার দর। আচ্ছা ভাইজান।
150, তারপর লাস্টে লোক চলে যাচ্ছে বলে 45 বলছে, 45 হলে না।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার নতুন কোনো পর্বে নিয়ে আপনাদের সাথে দেখা হবে মাঠে ঘাটে, হাট বাজারে, পথপ্রান্তে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই ভিডিওতে অনেকের দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে দ্বিতীয় পার্ট আসার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করুন।